নমস্কার বন্ধুরা, আর কুকে সকলকে welcome. আজ একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো ভাজা মশলা দিয়ে চিকেনের ঝাল। ঝোল তো তোমরা অনেক খেয়েছো, একঘেয়েমি চিকেনের ঝোল খেতে খেতে যারা একেবারে বোরিং হয়ে গেছো তাদের জন্য এই রেসিপিটি আমি নিয়ে এসেছি। চলো আমি কি করে এই রেসিপিটি তৈরি করি তোমরাও আমার সাথে একবার থেকে দেখি। দেখো বন্ধুরা, চিকেনের ঝাল তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি চিকেন নিয়েছি। এবার এর মধ্যে হাফ লেবুর রস দিয়ে দেব। দেখো লেবুর রস আমি দিয়ে দিলাম। এবার বীজগুলো ফেলে দেব এবং লেবুর রসটাকে ভালো করে চিকেনের মধ্যে মেখে রেখে দেব। এইভাবে আমি 15 মিনিট চিকেনকে লেবুর রস মাখিয়ে রেখে দেব। দেখো বন্ধুরা, আমি এখানে আগে থেকে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে তেলের মধ্যে মশলাগুলোকে ভেজে নেব। দিয়ে দিলাম গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, আর দিয়ে দিলাম আদা কুচি, আর দিয়ে দেব একটা বড় রসুনকে কোয়া ছাড়িয়ে নিয়েছি, রসুনগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 3-4টে টমেটো, আর দিয়ে দিলাম ক্যাপসিকাম হাফ। এই মশলাগুলোকে ভেজে নিলাম। দেখো মশলাগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম 4টে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু বড় বড় করেই কেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম 8-9টা কাঁচা লঙ্কা। সমস্ত মশলাগুলোকে আমি ঠিক এইভাবে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো স্বাদ মতো, দিয়ে দিলাম জিরের গুঁড়ো 1 চামচ, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ করে, দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো হাফ চামচ। এগুলোকে মশলার সঙ্গে ভেজে নেব। পুরো চিকেনের ঝালটা আমি ভাজা মশলা দিয়েই করব। দেখো ওগুলোকে উঠিয়ে আমি পেস্ট করতে দিয়ে দিয়েছি। এদিকে কড়াটাকে আবার বসিয়ে দিয়েছিলাম, কড়ার মধ্যে এবার সর্ষের তেল দিয়ে দিলাম। আর দেখো এখানে মশলাটা পেস্ট করে নিয়েছি। দেখো সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম কড়ার মধ্যে, তেল গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে চিকেনগুলোকে দিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে আমি চিকেনগুলোকে ভেজে নেব।
দেখো 2-3 মিনিট আমি চিকেনগুলোকে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এবার পেস্ট করে রাখা মশলাটা চিকেনের মধ্যে দিয়ে দিলাম। দেখো এই মশলাটা দিয়ে আমি 10 থেকে 15 মিনিট চিকেনের সঙ্গে কষিয়ে নেব। দেখো 15 মিনিট পর ফিরে এলাম। আমি খুব ভালো করে চিকেনকে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার উষ্ণ গরম জল দিয়ে দেব। খুব সামান্য গরম জল দিয়ে দিলাম, কারণ আমি চিকেনের ঝোল করব না, ঝাল করব, তাই জলটা একটু কমই দিলাম। এইভাবে আরও 10 মিনিট ঢেকে আমি চিকেনটা রান্না করে নেব। দেখো 10 মিনিট পর ফিরে এলাম, চিকেনটা রান্না হয়ে গেছে, ঝোল একদম টেনে গেছে। এবার এর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটাকে ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে নিলাম। দেখো চিকেনের ঝাল তৈরি হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। দেখো আমি চিকেনের ঝাল রান্নাটা এরকম করেছি, এইভাবে তোমরা চিকেনের ঝাল রান্না করে বাড়িতে খেতে পারো, দেখবে একদম অন্যরকম স্বাদের লাগবে। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।